হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আমার মেয়েকে সারাদিনে আমি 5 বেলা খাইয়ে থাকি, আর 5 বেলায় কি কি খাওয়াই সেটাই এই ব্লগে তোমাদেরকে শেয়ার করব। তার জন্য আজকের ব্লগটি তোমাদেরকে দেখার অনেক অনেক অনুরোধ রইল। আচ্ছা, এবার আসি সকালের রান্নায়। তো মাম্মামের জন্য আমি সকালবেলায় কি রান্না করব সেটা তোমাদের প্রথমে একটু দেখিয়ে দিয়েছি, অনেকে হয়তো বুঝেও গেছো। তো আমি সাবুদানার খিচুড়ি রান্না করব। তো অনেক ধরনের সবজি নিয়ে নিয়েছি, আর এখন যেহেতু শীতকাল, শীতকালে তো প্রচুর সবজি পাওয়া যায়, আমার পছন্দ মতো সবজি আমি নিয়ে নিয়েছি। আর সবজি প্রথমে আমি জিরা ফোড়ন দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি, তার মধ্যে একটু গ্রেট করা আদা দিয়েছি। আদাটা বেশ ভালো করে একটু ভাজা হয়েছে, তার মধ্যে আমি সাবুদানা দিয়ে দিয়েছি। আর সাবুদানার খিচুড়ি তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, ওই জন্য আমি সবজিটা আগের থেকে একটু ভেজে নিয়েছি। আর মুগ ডাল দিয়ে রান্না করব, মুগ ডাল আগের থেকে ভেজে আমি সেদ্ধ করে নিয়েছি। তো সাবুদানার মধ্যে আমি ডাল দিয়ে দিয়েছি। আর এদিকে মামামের সকালের খাবার জল আমি এই জলের বোতলের মধ্যে ভর্তি করে রেখেছি। মাম্মাম সোনা এই যে দেখো ঘুম থেকে উঠে গেছে। তো ও সবে মাত্র ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠেই একা একা হেঁটে বাইরে এসেছে। অনেক সময় আবার মাম্মামের বাপিকে ডাকে, আমাকে ডাকে, কিন্তু আজকে একাই উঠল। আর মাম্মামের খাওয়ার জল তো আগের থেকে রেডি করে রেখেছি। আর এখন মাম্মামকে জল খেতে দিচ্ছি। দেখো মাম্মাম এখন জল খাবে, মানে একদম পেট ভর্তি করেই জল খাবে। তারপর পটি করবে, ওকে ফ্রেশ করাবো, মানে চোখ মুখ ধুইয়ে দেবো, ব্রাশ করাবো, তারপর সকালের খাবার খাওয়াবো। সাবুদানার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, বাচ্চাদের হাড় মজবুত করতে সাহায্য করে। এমনকি ভাতের বিকল্প হিসাবে সাবুদানা খাওয়ানো যেতে পারে। সাবুদানা খাওয়ালে বাচ্চাদের পেটটাও অনেকক্ষণ ভর্তি থাকে। তো যাই হোক, এই যে দেখো খিচুড়িটা আমি এই বোলের মধ্যে নামিয়ে রেখেছিলাম, আর এখন মাম্মামকে খাইয়ে দেব। মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি। আর এখন কিছু বাসন কোসন হয়েছে মাম্মামের, সেগুলো এখন আমি ধুয়ে রাখবো।
রান্নাঘরের এই কাজগুলো গুছিয়ে নিয়ে আবার যাব বাইরে, মানে উঠানে যাব। মামামের স্নানের জল আবার গুছিয়ে রাখতে হবে। একটার পর একটা কাজ করেই যাচ্ছি। তবে আমার মেয়েটার পেটটা ভর্তি হয়ে গেছে, তাতেই আমার অনেকটা শান্তি। সত্যি বলতে মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি মনে হয় অনেকটা ফ্রি হয়ে যাই। তো এখন মাম্মাম ওর বাপির সঙ্গে যাচ্ছে রাস্তার দিকে। আমি অবশ্য যাব না মাম্মামকে আনতে, তো ওর বাপিকে বলেছি বাড়িতে এসে আবার দিয়ে যেতে, কেননা অনেকটা কাজের চাপ রয়েছে, ওই জন্য আমি আর গেলাম না। এদিকে মামামের স্নানের জল আমি বাথটবের মধ্যে দিয়ে দিলাম। আর মামামের স্নানের জলের মধ্যে আমি কয়েকটা তুলসী পাতা দিই। আর আমিও স্নানটা সেরে নিয়েছি। আর আজকে স্নান করতে প্রচুর দেরি হয়ে গেছে। আসলে কি জানো তো, চুল ওয়াশ করেছি, আর চুল ওয়াশ করতে প্রচুর টাইম লেগে যায়। আর এই শীতের সময় চুল ওয়াশ করতে যে কি কষ্ট, সেটা একমাত্র আমিই জানি। আসলে কষ্ট এ কারণেই বললাম, আমার চুল তো স্ট্রেট করা, তিনবার প্রায় শ্যাম্পু করি, তারপর আবার কন্ডিশনার লাগাই, কন্ডিশনার লাগিয়ে প্রায় 10 মিনিট মতো রাখি, মানে প্রচণ্ড কষ্ট হয়ে যায়, ঠান্ডা লাগে। যাই হোক, বাদ দিই ওই সমস্ত কথা। তো ওইদিকে ফুল গাছগুলোতে জল দেব। আর মাম্মাম এখন আমাকে ফুল গাছে জল দিতে দেয় না, তো নিজেই জল দেবে। দেখো কেমন করছে। তো আমাকে একদমই জল দিতে দেবে না। আর আমি জানো তো বেডশিটগুলো ধুয়ে এনে এখানে মেলে দিয়েছি ছাদে। তো একটু সকাল করে মেলে দিয়েছি, আশা করছি 3টের আগেই শুকিয়ে যাবে। তো এখন এত কিছু শিখে গেছে, মানে আমি একটা কথা বলি না যে বাচ্চাদের সামনে যে কাজটাই করবে বাচ্চারা সেই কাজই শেখে, যেটা দেখবে সেটাই ওরা ক্যাচ করে নেয়। তো এই যে দেখো এখন তো জল দিচ্ছি, আর নিচেও যাব, মামামকে আবার খাওয়ানোর তাড়াও রয়েছে। তো একটার পর একটা কাজ লেগেই থাকে। তো মামাম একা একা জল দিচ্ছে যখন, আমিও একটু বসে বসে দেখছি যে কি করে। তো জল তো একটা টবেই দিয়ে যাচ্ছে, মানে বাকি যে টবগুলো রয়েছে সেখানে আর জল দিচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের মধ্যে কয়েকজন আমাকে 2-3 দিন মতো জিজ্ঞাসা করছো যে দিদিভাই মাম্মাম এই শীতের সময় মানে রাত্রেবেলায় কটার দিকে ঘুমোয়। তো মাম্মাম এখন এই শীতের সময় রাত্রে প্রায় 11টা কি 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। কিন্তু গরমের দিনে মাম্মাম প্রায় 12টা, কোনোদিন 12:30, 1টা, 1:30 এরকম ঘুমোতো। কেন জানি না অত রাত করে ঘুমোতো, কিন্তু এই শীতের সময় একটু আগে আগেই ঘুমিয়ে পড়ে। তো মাম্মামের এখন ইচ্ছা করছে এই ফুলগুলো তুলবে। তো এই ফুলগুলো তুলতে পারলে ওরও একটু ভালো লাগতো। আর ফুলগুলো কতটা সুন্দর, তাই না? তো এই ফুলের মতোই সুন্দর প্রতিটা শিশুই। তো দেখো ফুল গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে, জলও শেষ হয়ে গেছে। আর আমার মামাম সোনা এখন আবার এই ট্যাপ কলের কাছে চলে এসেছে জল নিতে। তো জল যে কি পছন্দ করে আমার মাম্মামই জানে। তো এখন আমি আর মাম্মাম চলে এসেছি নিচে। তো রান্নাঘরে মাম্মাম রয়েছে, আর এই যে দেখো লবণের কৌটা নিয়ে এখন লবণ ঢালবে। তো আগের দিন তোমাদেরকে বলিনি, আমরা যে লবণটা খাই সেই লবণের কৌটা একদম ঢেলে ফেলেছিল, পুরো লবণই একদম নষ্ট হয়ে গেছিল। আর এই যে দেখো বায়না করছে যে এখন ওইদিকে যেতে হবে ওর সঙ্গে।
তো কয়েকটা প্লাস্টিকের গ্লাস নিয়েছে, সেগুলো নিয়ে খেলবে। মামামকে বলছি তুমি কি মৌসুম্বি লেবু খাবে? বলছে যে না না। তো মামাম এই মৌসুম্বি লেবুগুলোকে আপা বলে, মানে আপেলকে শর্টকাটে বলে আপা। তো এই যে দেখো মৌসুম্বি লেবুর রস এখন বের করে নেব, তারপর আমার মেয়েকে খাইয়ে দেব। একটা ডিম সিদ্ধ দিয়েছি, আগে মৌসুম্বি লেবুটা খাইয়ে দেব, তার কিছুক্ষণ পরেই আমি ডিম সিদ্ধ খাওয়াবো। তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আগে ডিম সিদ্ধ বসিয়েছি, তারপরে যে লেবুর রস তৈরি করে নিলাম। আর ডিম সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাঘরে থাকা অবস্থাতেই ডিম সিদ্ধটা বন্ধ করে দিয়ে এই যে আবার আসলাম বাইরে। তো তোমাদের বলেছি এখন শীতকাল, ঘরে বসে মামাকে তেমনভাবে খাওয়াই না। প্রায় আমি মানে সকালের দিকেই আমি মামামকে বাইরে বসিয়েই খাওয়াই। তো এই যে দেখো আমার মামাম সোনা এখন মৌসুম্বি লেবুর রস খেয়ে নিচ্ছে, আর খুব ভালোভাবেই মাম্মাম খেয়ে নেয়। তো আমাকে একজন বলেছিলে যে মাম্মাম সত্যি খুব ভালো, তো মাম্মাম খাবার তেমনভাবে রিজেক্ট করে না। সত্যিই তাই, মাম্মাম তেমনভাবে খাবার ইগনোর করে না, মাম্মাম খুব ভালোভাবেই খেয়ে নেয়। একমাত্র যদি মাম্মামের শরীর অসুস্থ না থাকে তাহলে মাম্মাম খুব সুন্দরভাবেই খায়, ফোন না দেখেই খায়, এমনিভাবেই খায়। দেখো তোমাদের সামনেই দেখালাম মাম্মাম কত সুন্দরভাবে খেয়ে নিল। তো এখন চেয়ার থেকে দেখো কিভাবে নামছে। তো মামামকে নিয়ে এখন আমি এসেছি দোতলাতে। সকাল থেকে এখনো পর্যন্ত কিছুই খাইনি। তো খেয়েছি এক কাপ চা খেয়েছি আর দুটো বিস্কিট নিয়েছিলাম, কিন্তু ভাত বা রুটি কিছুই খাইনি, খেতে ইচ্ছা করছিল না, ওই কারণেই খাইনি। তো এদিকে তোমাদের একটা জিনিস দেখাবো। তো এইখানে একটা শাড়ি রয়েছে, আর এই শাড়িটা তোমাদের দেখিয়েছিলাম, আমি পুজোর সময় কিনেছিলাম, মানে অষ্টমীর দিন পরবো জন্য কিনেছিলাম, কিন্তু পারিনি, বিশেষ কারণের জন্য আমি পারিনি পুজোটা দিতে। তো এই শাড়িটা ব্লাউজ, পিকো, ফলস কিছুই করা হয়নি। তো ভেবেছি এটা আমি ব্লাউজ কাটাতে দেব, আর একটা জায়গায় যাব খুব তাড়াতাড়ি, তো এই শাড়িটা পরে যাব। তো সেই কারণেই ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। শাড়িটা কিন্তু বেশ ভালো না, আর সাদা কালার না, একটু ঘিয়ে ঘিয়ে টাইপের কালার, আর ভেতরে মানে ছোট ছোট জরির কাজ করা। আর শাড়িটা হচ্ছে ঘিচা শাড়ি নাকি, বেশ মানে ঘিচা না, তসরের শাড়ি, বেশ ভালো সফট। আর দেখো টেম্পল টেম্পল কাজ করা, তো খুবই সুন্দর শাড়িটা। তো যাই হোক, শাড়িটা আমি ওয়ার্ড্রপ থেকে বের করে নিয়েছি, আর এই শাড়িটা বিকালেই আমি কাটাতে দিয়ে আসবো একটা দিদিভাইয়ের কাছে। আর ওই দিদিভাইয়ের কাছেই আমি সমস্ত শাড়ি, ব্লাউজ মানে ব্লাউজ করে থাকি। আর এই যে দেখো কটা মুড়ি নিয়েছি, তো এগুলো হচ্ছে দেশি মুড়ি, দেখো একদম ছোট ছোট গিট গিট টাইপের, তো খুব ভালো টেস্টি। তো আমার মামাম আমাকে মুড়ি দেবে না, তো ও নিয়ে নেবে। আর মামামের পছন্দের খাবার হচ্ছে মুড়ি। আর দু একটা নিমকেও নিয়ে এসেছি আমি, যে মুড়ির সঙ্গে খাওয়ার জন্য।
তবে আমার মামাম দেখো কিভাবে নিয়ে নিচ্ছে আমার হাত থেকে। তো আমি আর মামাম বসে বসে একটু মুড়ি খেলাম তারপর। আর এখন আবার যাব নিচে, কেননা মামামকে স্নান করাতে হবে, আবার দুপুরে রান্না করতে হবে। তোমাদেরকে বলেছি মামামকে আমি পাঁচ বেলায় কি কি খাবার খাওয়াই সেটা দেখাবো। আর নিচের তলায় যাওয়ার সময়ই তোমাদের একটু দেখিয়ে দিলাম চারিপাশটা, মানে দোতলার ঘরে চারিপাশটা দেখিয়ে দিলাম অল্প করে। আর এই যে এখন আবার চলে এসেছি নিচের তলার রান্নাঘরে। মামামের জন্য আমি ডিমটা নিয়ে নিয়েছি আর এখন মামামকে খাইয়ে দিয়েছি। তারপর মামামকে এখন স্নান করাতে নিয়ে চলে এসেছি। মামাম সোনা এখন স্নান করছে। আর আজকের ওয়েদারটা বেশ ভালো না, তেমন একটা ভালো না, মানে কেমন যেন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো মামামকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে, ওকে ড্রেস পরিয়ে দিয়েছি আর বিছানাটা এখন একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে গুছিয়ে আমি পরিপাটি করে নিয়েছি। তো মা আবার ডাক দিল যে এই শাকগুলো একটু কুচিয়ে দিয়ে যাও। তো আমি শাকগুলো কুচিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর করে। আর সেই সঙ্গে কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি, মানে 3টে 4টে মতো সবজি রান্না হবে সেই অনুযায়ী একটু বেশি করেই লঙ্কা কেটে দিয়েছি। মাকে তো সবজি কেটে দিয়েছি, আর এদিকে মামামের জন্য এখন দুপুরের খাবার রান্না করতে চলে এসেছি। আজকে মামামের জন্য পেঁপে আর আলু দিয়ে আর শিং মাছ দিয়ে তরকারি করছি। তো তরকারি রান্না করা হয়ে গেছে, মানে হয়ে যায়নি, হওয়ার মধ্যেই আর মাম্মাম আবার আসলো আমার কাছে, এসে বলছে ওই দিকে চলো। মানে ও চায় সবসময় ওর কাছেই আমি থাকি, কিন্তু ওর কাছে থাকলে তো সবসময় চলবে না, আমারও তো কিছু কাজকর্ম আছে। তো এই যে মামামের জন্য একদম হালকা পাতলা করে রাঁধুনি ফোড়ন দিয়ে আমি তরকারিটা করেছি। সত্যি কথা বলতে রাঁধুনি ফোড়নের তরকারি খেতে সত্যি খুব ভালো লাগে, মানে একদম আলাদা একটা টেস্ট, মানে এক একটা ফোড়নের উপর নির্ভর করে এক এক রকম টেস্ট। মানে জিরা ফোড়নের টেস্ট আলাদা, রাঁধুনি ফোড়নের টেস্ট আলাদা, তারপর কালো জিরার টেস্ট আলাদা, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো আমি ভাত নিয়ে নিলাম, একদম গরম ভাত, এখনো পর্যন্ত কেউ খায়নি, মামামকে এই প্রথম হাঁড়ির ভাত খাওয়াচ্ছি। তো এই যে ভাত নিয়ে নিয়েছি আর সেই সঙ্গে তরকারি নিয়ে নিলাম। মামামকে একটু বেশি তরকারি আমি খাইয়ে থাকি, তোমাদের আগাগোড়াই বলে থাকি। তো এই যে দেখো মামামের খাবার একদমই রেডি হয়ে গেছে, দুপুরের খাবার সাদা ভাত আর পেঁপে আলু আর শিঙি মাছ দিয়ে তরকারি। তো এই যে আমার মামাম সোনাকে এখন আমি ভাত খাইয়ে দিচ্ছি। তো এখন মামাম খুব লক্ষ্মী মেয়ের মতো, মানে লক্ষ্মীমন্ত মেয়ের মতো ভাত খেয়ে নিচ্ছে। মামামের খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এখন মামাম সোজা যাবে ঘরে ঘুমানোর জন্য, মানে এখন খাওয়া দাওয়ার পরে মামাম ঘুমোয়। তো মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো ঘুমিয়ে গেছে। আর এখন আমি একটু কাজ করতে যাব, মানে দোতলায় যাব।
অনেক দিন ক্লিন করা হয় না, তো ভেবেছি যে মাম্মাম যখন ঘুমিয়েছে এখন যাই একটু ক্লিন করে আসি, মানে মাম্মাম জেগে থাকলে আর হয় না। তো এই যে এসেছি, আর টিভি ইউনিটটা এখন সুন্দর করে একটু মুছে পরিষ্কার করব। সত্যি কথা বলতে এই সমস্ত জিনিস যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে রাখবে ততই ভালো থাকবে। আর যত্নের উপর নির্ভর করে সমস্ত জিনিসই, যত যত্ন করে রাখবে ততই ভালো থাকবে। অনেক দিন মোছা হয় না, তো ভাবলাম মামাম যখন ঘুমিয়েছে এখন মুছে পরিষ্কার করে আসি। আর এখন বেলাটাও ছোট, এখন যদি আমি শুয়ে পড়ি তো ঘুম এসে যাবে, আর ঘুম থেকে উঠেও ভালো লাগে না, মনটা একদম ম্যাচ ম্যাচ করে, মানে শরীরটা ভালো লাগে না। ওই কারণে ভাবলাম কি এখন আর শোবো না। দেখো বাইরে প্রায় সন্ধ্যা লেগে এসেছে, আর এই জানালার পর্দাটা এখন আটকে দিলাম। তো আমি এসেছিলাম সকালবেলায়, তখন খুলে দিয়েছিলাম। তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই মিররটা আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। ভেতরের সেলফগুলো একটু মুছে নেব, কেননা এখানে অনেক দিন মোছা হয় না। আর এই সেলফগুলো দেখতে পাচ্ছ, এখানে সব ক্রিম থাকবে, আমার মানে যে জিনিসগুলো লাগে দৈনন্দিন জীবনে সেই সমস্ত জিনিস থাকবে। আর ঘরটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমরা হয়তো বলো যে একটা রুমই দেখাও দিদিভাই, বাকিগুলো দেখাও না। বাকিগুলোতে যাওয়ার সময়ই পাই না, ওই কারণেই দেখাই না। তো আস্তে আস্তে যখন আসবো ওপরে তখন দেখাবো। তো এই যে দেখো সমস্ত দিকটাই আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন লাইট অফ করে যাব নিচে, আবার মামামের জন্য খাবার রেডি করতে হবে, মানে সন্ধ্যার খাবার। তো মাম্মামকে সন্ধ্যার সময় কি খাওয়াবো সেটাও ভাবছি। চা তো তৈরি করে বাবাকে দিয়ে এসেছি, আর এখন আমার জন্য একটু চা তৈরি করে নিলাম। আসলে এখন শীতকাল, আর শীতকালের সময় একটু চা খেতেও ইচ্ছা করে। চা খেলে মনে হয় একটা ফ্রেশ ফ্রেশ অনুভূতি হয়। তো মাম্মামের জন্য সন্ধ্যার সময় আমি সুজি রান্না করছি। তো ভাবলাম কি সুজি রান্না করে দিই, একটু ড্রাই ফ্রুটসের পাউডার দিলাম। আর এই যে মাম্মামের সন্ধ্যার খাবার একদমই রেডি হয়ে গেছে। আর মাম্মামকে এখন গিয়ে ডেকে তুলবো, মাম্মাম এখনো ঘুমিয়েই রয়েছে। আদিশ্রী প্রায় অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, ওকে সন্ধ্যার খাবার খাইয়ে দিয়েছি আর এখন খেলা করছে। তো এখন অনেকটা সময় খেলা করবে। আর এই যে মোজা পরতে দিয়েছি, আমি বলেছিলাম যে এসো মোজা পরিয়ে দিই, কিন্তু না, ও একা একাই পরলো। দেখো কত সুন্দরভাবে মোজা পরে নিয়েছে। অনেক বাচ্চারা আছে এই শীতের সময় মোজা পরতে চায় না, কিন্তু আমার মাম্মাম মোজা পরলে প্রচণ্ড খুশি হয়। মামামকে চার বেলায় কি খাবার খাইয়েছি সেটা তো তোমাদের দেখিয়েছি। এখন আসি রাতের খাবারে। আজকে রাত্রেবেলায় মামামের জন্য আমি মুসুর ডাল রান্না করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এদিকে নতুন আলু মাখা নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই মামামকে রাতে খাইয়ে দেব। খুবই একটা টেস্টি খাবার। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম মামামকে সারাদিনে ৫ বেলায় আমি কি কি খাওয়াই সেটা তোমাদের দেখিয়েছি। আর ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।